হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Maa Meyer Rannabati চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মা বাজার থেকে নিয়ে চলে এসেছে কচু গাছ। কচু গাছ নিয়ে চলে এসেছে। কচু গাছ রান্না করার জন্য কি করতে হবে? কিছুটা সর্ষে, জিরে, এক ইঞ্চি আদা, তোমাদের পরিমাণ মতো তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম কাঁচা লঙ্কা নিয়ে নেবে। এখানে দুটো কাঁচা লঙ্কা ইউজ করা হয়েছে। তারপর তোমরা কিন্তু মশলাটা মিক্সিতেও বেটে ফেলতে পারো বা শিলেও বেটে ফেলতে পারো, কিন্তু শিলে বাটলে কি হয় বলো তো, রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মশলা বাটা একদম রেডি হয়ে গেছে। মায়ের মনে হচ্ছিল যে এই কচু গাছগুলো বেশি লম্বা লম্বা লাগছে, তাই মা মাঝখান দিয়ে আরও একবার করে কেটে নিল। দেখো এখানে কিন্তু কাটা একদমই হয়ে গেছে। তারপর ওর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে আর এক মগ জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিতে হবে। দশ থেকে কুড়ি মিনিট ধরে তোমরা কিন্তু সেদ্ধ করে নেবে। কালারটা দেখো কত চেঞ্জ হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো যে একদমই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তোমাদের কি করতে হবে, একটা ঝুড়িতে ছেঁকে নিতে হবে। এটা যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে বানাবো, তাই তার জন্য ইলিশ মাছ মাথা নিয়ে নিয়েছে। পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওই মাছগুলো বা মাথাগুলো ভেজে নিতে হবে। তোমরা কিন্তু এখানে মাছও ইউজ করতে পারো বা মাথাও ইউজ করতে পারো। আমি এখানে দুটোই ইউজ করেছি। দেখো এখানে কিন্তু মাছ ভাজা একদম রেডি হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ কালো জিরে, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা আর ওই বাটা মশলাটা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। তোমরা কিন্তু এটা মাথায় রাখবে যে কচু গাছে কিন্তু হলুদ দেয়া ছিল, তাই বেশি কিন্তু হলুদ দিয়ে দেবে না। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট ধরে কিন্তু তোমরা এটাকে ভালো করে নাড়বে। এই পর্যায়ে নাড়া হয়ে গেলে নুন আর চিনি এবং ওই মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবে। দেখো কড়া কিন্তু ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। তারপর কি করতে হবে, তোমাদের গরম গরম ভাতের সাথে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হবে। এটা কিন্তু এতটা সুন্দর হয়েছে এবং দুর্ধর্ষ খেতে লাগছিল। ভালো লাগলে কিন্তু তোমরা like, comment, share and subscribe করতে ভুলবে না।